নমস্কার বন্ধুরা, চলছে চৈত্র মাস আর সামনেই আসতে চলেছে নীলষষ্ঠীর ব্রত উপবাস। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে প্রতি বছর আমি কিভাবে এই নীলষষ্ঠী ব্রত উপবাস পালন করে থাকি। প্রতি বছর চৈত্র সংক্রান্তির আগের দিন নীল পুজো বা নীলষষ্ঠী পালিত হয়। বাংলার ঘরে ঘরে প্রায় প্রতি বাড়িতেই মহিলারা সন্তানের দীর্ঘায়ু ও মঙ্গল কামনার জন্য এই ব্রত পালন করে থাকে। তবে শুধুমাত্র মায়েরা নন, সন্তান প্রাপ্তির কামনায় যে কেউ এই ব্রত পালন করে থাকে। নীলষষ্ঠীর দিন সারা দিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় শিবের মাথায় জল ঢেলে ফুল, বেলপাতা, ফল চড়ানো হয়। তারপর পুজো শেষে জ্বালানো হয় নীলের ঘরে বাতি। আর এই বছর 2024 সালের 12ই এপ্রিল শুক্রবার দিন পড়েছে নীলষষ্ঠী ব্রত এবং বাংলার 29শে চৈত্র 1430 বঙ্গাব্দে। আর এই নীলষষ্ঠী ব্রত শুরু হচ্ছে 11 এপ্রিল সন্ধ্যা 6টা 21 মিনিট থেকে পরের দিন 12ই এপ্রিল সন্ধ্যা 5টা 3 মিনিট পর্যন্ত। আর বন্ধুরা, এই নীলষষ্ঠী পুজোর একটি বিশেষ রীতি হলো সন্ধ্যাবেলা শিবের ঘরে বাতি জ্বালানো। তো এই বছর নীলষষ্ঠীর বাতি জ্বালানো সবথেকে শুভ সময় হচ্ছে 12ই এপ্রিল শুক্রবার বিকাল 4টে 11 মিনিট থেকে সন্ধ্যা 5টা 53 মিনিটের মধ্যে, আবার সন্ধ্যা 7টা 23 মিনিট থেকে রাত 8টা 56 মিনিটের মধ্যে। চলুন বন্ধুরা, এবার আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে এই নীলষষ্ঠী ব্রত পালন করে থাকি। তো সরাসরি এবার আমি ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি। বন্ধুরা, স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে প্রথমেই আমি পুজোর সমস্ত উপকরণ সামগ্রী গুছিয়ে নিয়েছি। আর সমস্ত কিছুতেই আমি গঙ্গা জল ও চন্দন লাগিয়ে নিয়েছি। নিজেকে আচমন করে নিজের মস্তকেও আমি গঙ্গা জল দিয়ে নিয়েছি। এরপর আমি বাবা ভোলানাথকে স্নান অভিষেক করাবো। তার জন্য একটি পাত্রে বাবা ভোলানাথকে বসিয়ে নিয়ে প্রথমে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিয়েছি। আর গঙ্গা জল দিয়ে অভিষেক করার পর ঘি আর মধু দিয়ে বাবা ভোলানাথকে খুব ভালোভাবে আমি অভিষেক করিয়ে নেব। তো বন্ধুরা, এই দিন আপনারা অবশ্যই পঞ্চামৃত বানিয়ে বাবা ভোলানাথকে স্নান অভিষেক করিয়ে নিতে পারেন। আর বন্ধুরা, পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু আর চিনি দিয়ে একসাথে মিশিয়ে বাবা ভোলানাথকে অভিষেক করানো। বন্ধুরা, যাদের পক্ষে পঞ্চামৃত 5টি উপকরণ জোগাড় করা সম্ভবপর হয়ে ওঠে না, তারাও শুধুমাত্র বাবা ভোলানাথকে ঘি, মধু আর দুধ দিয়েও অভিষেক করিয়ে নিতে পারেন। বন্ধুরা, আমিও আজ বাবা ভোলানাথকে ঘি মধু দিয়ে প্রথমে অভিষেক করে তারপর দুধ দিয়ে অভিষেক করে নিচ্ছি। আর বন্ধুরা, দুধের ভেতর কালো তিল আপনারা অবশ্যই এই দিন মিশিয়ে বাবা ভোলানাথকে অভিষেক করিয়ে নিতে পারেন। তো আমি বাবা ভোলানাথকে ওং নমঃ শিবায় এই মন্ত্রটি পাঠ করতে করতে বাবা ভোলানাথের দুধ অভিষেক করিয়ে নিচ্ছি। বাবা ভোলানাথকে দুধ দিয়ে অভিষেক করানোর পর অবশ্যই পরিষ্কার জল অথবা গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেবেন। এরপর আমি বাবা ভোলানাথকে একটু পুষ্পাভিষেক করে নিচ্ছি।
বাবা ভোলানাথের অভিষেক বিধি সম্পূর্ণ করার পর এবার আমি বাবা ভোলানাথকে আসনের উপর বসিয়ে দিলাম। ওম নমঃ শিবায়। এরপর আমি বাবা ভোলানাথকে কেশর চন্দন দিয়ে তিলক পরিধান করিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, আপনাদের কাছে যদি এই কেশর চন্দন না থাকে তাহলে আপনারা শ্বেত চন্দন দিয়েও বাবা ভোলানাথকে তিলক পরিধান করিয়ে দিতে পারেন। তো এরপর আমি বাবা ভোলানাথের প্রিয় আকন্দ ফুলের মালা পরিয়ে দিচ্ছি। বন্ধুরা, নীল পুজোর দিন অবশ্যই আপনারা বাবা ভোলানাথের জন্য একটি আকন্দ ফুলের মালা জোগাড় করবেন। এরপর আমি বাবার প্রিয় ধূত্র ফুল বাবাকে নিবেদন করলাম। ওম নমঃ শিবায়। এরপর আমি বাবা ভোলানাথের প্রিয় নীল অপরাজিতা ফুল বাবার মাথায় চড়িয়ে দিলাম। এরপর আমি বাবার প্রিয় হলুদ কলকে ফুল বাবা ভোলানাথকে নিবেদন করলাম। বন্ধুরা, এই নীলষষ্ঠীর দিন আপনারা চেষ্টা করবেন বাবা ভোলানাথের প্রিয় সমস্ত ফুল ফল নিবেদন করার। তো আমি বাবার সমস্ত প্রিয় ফুল বাবাকে নিবেদন করার চেষ্টা করলাম। এরপর আমি বাবা ভোলানাথের সবথেকে প্রিয় বেলপাতা চন্দন সহযোগে বাবা ভোলানাথের মাথায় চড়িয়ে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, বাবা ভোলানাথকে বেলপাতা অর্পণের সময় অবশ্যই খেয়াল রাখবেন বেলপাতাগুলি যেন পরিষ্কার ও স্বচ্ছ থাকে আর বেলপাতার কোথাও যাতে ছিদ্র বা ফুটো না থাকে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন ও অক্ষত বেলপাতা বাবা ভোলানাথকে অর্পণ করবেন। এতে বাবা ভোলানাথ অত্যন্ত বেশি প্রসন্ন হবেন। বন্ধুরা, এরপর আমি বাবা ভোলানাথকে ভোগ নিবেদন করেছি। এখানে আমি 5 রকম গোটা ফল বাবা ভোলানাথকে নিবেদন করেছি ও বাতাসা নিবেদন করেছি। বন্ধুরা, এই নীলষষ্ঠী পুজোর দিন অবশ্যই আপনারা একটি ভোটা শুদ্ধ কাঁচা আম ও একটি বেল বাবা ভোলানাথকে অর্পণ করবেন। এরপর আমি বাবা ভোলানাথের মাথায় গোটা আতপ চাল নিবেদন করলাম। ওম নমঃ শিবায়। এরপর আমি বাবা ভোলানাথের চরণে ফুল বেলপাতা সহযোগে পুষ্পাঞ্জলি দেব। তার জন্য আমি হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। নম শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠায় নম। বন্ধুরা, এই মন্ত্র দ্বারা আমি তিনবার ফুল বেলপাতা সহযোগে বাবা ভোলানাথের চরণে পুষ্পাঞ্জলি দেব। শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠায় নম। শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠায় নম।
তো বন্ধুরা, এইভাবে আমি তিনবার বাবা চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করলাম। এরপর আমি বাবা ভোলানাথের প্রণাম মন্ত্র পাঠ করে বাবা ভোলানাথকে প্রণাম করে নেব। শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানম তম গতি পরমেশ্বর। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার আমি বাবা ভোলানাথের মাথায় ওং নমঃ শিবায় এই মন্ত্র দ্বারা জল অর্পণ করলাম। বন্ধুরা, এবার আমি বাবা ভোলানাথকে আরতি নিবেদন করব। তো আপনারা বাবা ভোলানাথের আরতি দর্শন করুন। বন্ধুরা, বাবা ভোলানাথকে আরতি দর্শন করানো আমার সম্পূর্ণ হয়েছে। তো এবার আমি বাবা ভোলানাথকে দক্ষিণাস্বরূপ একটি কাঁচা টাকা বা 16 আনা নিবেদন করলাম। নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর আমি বাবা ভোলানাথকে যে ভোগ নিবেদন করেছিলাম, সেই ভোগের ভিতর থেকে বাতাসা আমি বাবা ভোলানাথকে নিবেদন করলাম। বন্ধুরা, এবার আমি বাবা ভোলানাথের উদ্দেশ্যে বাতি দান করব। তার জন্য আমি একটি মোমবাতি নিয়ে নিয়েছি। বন্ধুরা, মোমবাতির পরিবর্তে আপনারা এখানে মাটির ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারেন বাবা ভোলানাথের উদ্দেশ্যে। বন্ধুরা, নীল ষষ্ঠীর দিন বাতি দানের ক্ষেত্রে একটি কথা বলে রাখি, যে সমস্ত মায়েদের যে কটি সন্তান আছে সেই কটি বাতি আপনারা বাবা ভোলানাথের সামনে নিবেদন করবেন। তো আমার একটি মেয়ে, তার জন্য আমি একটি মোমবাতি বাবা ভোলানাথের উদ্দেশ্যে নিবেদন করলাম। বন্ধুরা, এইভাবে আপনারা নীলষষ্ঠী পুজোর দিন অবশ্যই নীলষষ্ঠী ব্রত পালন করুন। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি পর্বে। আর আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।